আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটা ভিডিও শেয়ার করব। কিছুদিন আগে আমি যশোর গিয়েছিলাম, তো যশোরের এখনও অনেকগুলো ভিডিও জমে আছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে মনে হলো যে একটা যশোরের ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো সকালবেলা এই যে ঘুম থেকে উঠে ছাদে চলে গিয়েছিলাম। ছাদে আমাদের কিছু গাছ আছে, যে গাছগুলো পানি দেওয়ার কেউ নাই, এই জন্য গাছগুলো নষ্ট হয়ে যায়। তো দেখা যাচ্ছে এবার যে দেখলাম কিছু কিছু গাছ অনেক বড় হয়েছে। এই যে এটা হচ্ছে নেওয়া গাছ, নেওয়া ফল আমরা অনেকেই চিনি, তাই না? আতার মতোই দেখতে একটা ফল আছে না, নেওয়া ফল, খেতে কিন্তু ভীষণ মজা। সেই ফলটাই হচ্ছে নেওয়া ফল। তো এর আগের বার যেন কোথায় যে নেওয়া ফল খাইছিলাম, তো সেই বীজ আমি রেখে দিছিলাম। তো আমার ঢাকার বাসায় আমি বারান্দায় একটা টবে দিয়ে রাখছিলাম, সেইখানে দুইটা গাছ হয়েছিল। সেই গাছ আমি যশোর যে যে এই টবে এর আগের বার লাগাই দিয়ে আসছিলাম। তো এবার দেখলাম ভালোই বড় হয়েছে মাশাল্লাহ। আর এটা হচ্ছে কাঠগোলাপ। এই কাঠগোলাপ গাছের একটা কাহিনী আছে, আমি বলি। করোনার টাইমে দুই হাজার বিশ সালে তখন এই গাছটা কিনছিলাম, বাড়িতে ছিলাম করোনার টাইমে। তো তখন ওই গাছটা আর বড়ই হতো না, বড়ই হতো না। তো এবার যে দেখলাম গাছটা, মানে শুধু ডাল ছিল গাছে, এবার দেখলাম ভালো মাশাল্লাহ পাতা হয়েছে অনেক, গাছটা বড় হয়েছে। তো দেখে ভালো লাগতেছিল। আর যেসব গাছ ছিল সব নষ্ট হয়ে গেছে। আগে পানি দেওয়ার এক দুজন মানুষ ছিল, এখন পানি দেওয়ার কেউই নাই বাসায়, তো ভাড়াটিয়ারা থাকে, ওনারা তো আর ওইভাবে পানি টানি দেয় না, এই আর কি। সেজন্য গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। ছাদ থেকে ঘুরে চলে আসলাম বাসায়। এখন রেডি হয়ে নাস্তা টাস্তা করে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আজকে হচ্ছে যাব আমার ফুপু বাড়ি। ফুপু বাড়ি যাব, তার আগে সাতক্ষীরা, আমার ফুপু বাড়ি হচ্ছে সাতক্ষীরায়। তো সাতক্ষীরায় ফুপু বাড়ি যাব, তার আগে আমাদের একটু কাজ আছে এক জায়গায়, সেখানে যেতে হবে, তারপর সাতক্ষীরা যাব। তো ফুপু বাড়ি যাওয়ার জন্যেই যে আমরা রেডি হয়ে এখন রওনা দিছি। এখন আরও আগে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু এই গাড়ি আসতে অনেক লেট করে ফেলছে। ইচ্ছা ছিল যে আটটা নয়টার ভিতরে রওনা দিলে তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু এই গাড়ি আসতে আসতে অনেকটা লেট করে আমাদের বের হইতে সাড়ে দশটার বেশি বেজে গেল। তো আল্লাহর নাম নিয়ে আমরা এই যে রওনা দিলাম। সাতক্ষীরা যাইতে এই যে বেনাপোল যে রোডটা, এটা শহরের ভিতর দিয়ে এখন আমরা যাচ্ছি। তো হচ্ছে আমরা ফেসবুকে অনেকেই যারা এদিকে এসছেন, যারা যাদের বাড়ি এদিক তারা তো আমরা চিনি। ফেসবুকে দেখবেন বেনাপোলের কিছু কিছু খুব সুন্দর ছবি দেখা যায়, হচ্ছে দুই পাশ দিয়ে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, পরিবেশটা মানে খুবই সুন্দর সুন্দর। অনেক ভিডিও আছে ফেসবুকে, ইউটিউবে, তারপর অনেক ছবিও মাঝে মাঝে দেখবেন সামনে পড়ে। তো ওই রোডটা হচ্ছে মেনলি বেনাপোল রোড, ওই রাস্তা দিয়ে আমরা এখন যাব। তো আর হচ্ছে ওই রাস্তা আর কবে যেন লাস্ট ফুপু বাড়ি গেছি মনে হয় তিন চার বছর আগে, তারও বেশি সময় আগে। তো এই জন্যে আর ওইভাবে না দেখা হয় না। এই যে এটা হচ্ছে আমাদের Jessore Sakina medical college hospital.
এই যে রাস্তা এখান থেকে শুরু, কি যে সুন্দর লাগছিল, মানে ওয়েদারটা একদম অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এই গাছটা, গাছগুলা, এই রাস্তায় আরও অনেক গাছ ছিল। তো এই রাস্তা মনে হয় দুই লেন করবে না কি যেন চার লেন করবে, এমন একটা ব্যাপার স্যাপার কি ছিল, এই জন্য অনেক গাছ কাটা পড়ছে। তো তারপরেও এখনও যেটুকু গাছ আছে খুবই সুন্দর লাগছে মানে এই রাস্তাটা। আর ওয়েদারটাও সুন্দর, রাস্তা আকাশ সব মিলায় একদম পারফেক্ট। তো যারা হচ্ছে এদিক দিয়ে চলাচল করেন, যাদের বাড়ি এদিক, তারা তো জানেনই, আর যারা কখনো দেখেননি এই রাস্তাটা, শুধু ফেসবুকে ভিডিও বা ছবি দেখছেন, তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। এটা দিয়ে হচ্ছে বেনাপোল রোড, এটা দিয়ে বেনাপোল যায়, বেনাপোল বর্ডারে। তো আমার বাড়ি যশোর হওয়াতেও আমি না কোনোদিনও বেনাপোল যাওয়া হয়নি। অনেকেই আমরা হচ্ছে ওদিকে আমাদের বাড়ি বা ঢাকা থেকে গেলেও দেখছি অনেকেই বেনাপোল বর্ডারে ঘুরতে যায়, বাট আমার এখনও কোনোদিন সুযোগ হয়নি যাওয়ার। আর ওইভাবে কোনোদিনও না যাওয়া হয়নি। এখন এক কোনো কাজ না থাকলে তো ঘুরতে যাওয়া হয় না। তারপরে বিভিন্ন জায়গায় তো ঘুরতে যাওয়া হয়, কিন্তু বেনাপোল আমার কখনোই যাওয়া হয়নি। ইনশাল্লাহ যখন ইন্ডিয়া যাব তখন একবারেই যাব, তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো আমরা অনেকটা পথ চলে আসছি। তো হচ্ছে বেশিক্ষণ লাগে না, দুই ঘন্টার মতো লাগে সাতক্ষীরা আসতে। তো আমাদের সাতক্ষীরার আগে শহরে একটু কাজ আছে, আমরা হচ্ছে পৌরসভায়। তো এই যে আমরা এখানে চলে আসলাম পৌরসভার এখানে। আর তো আমরা এখানে টুকিটাকি আমাদের যে কাজটা সেই কাজ মিটায় তারপরে হচ্ছে এই যে এখানে না এই যে কুলফি বিক্রি করতেছিল, আমি দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি করে এই কুলফি খেতে চলে আসছি। তারপরে এখানে ঝুরি ভাজা ছিল, সেই সব খাইছি। মনে হচ্ছিল কি আমি কতদিন না খেয়ে আসি, এগুলো খাওয়া দেখে আশেপাশের মানুষ কেমন করে তাকাচ্ছিল মনে হচ্ছে। তো আমার কি এই খাবারগুলো আমার খুবই পছন্দের। তো অনেকদিন পরে কুলফি খেয়ে খুবই ভালো লাগলো। আর গরমের ভিতরে না কুলফি খেতে খুব মজাই লাগে। আর এই কুলফির টেস্টই অনেক, মানে যারা খাইছে তারা জানেন, হয়তো বলতে পারেন হ্যাঁ বাইরের খাবার নোংরা হেন তেন তেন, না এটা খেতে অনেক মজা। ঠিক আছে, তো আমাদের এখানে মোটামুটি কাজ শেষ। এই যে আমরা এখান থেকে আবার রওনা দিয়ে ফুপু বাড়ি চলে যাবো। এখান থেকে ফুপু বাড়ি বেশি সময় লাগে না। এই যে ফুপু বাড়ি চলে এসেছি। আমার খুব ইচ্ছা ছিল আমি ফুপু বাড়িটা, এই বাড়িটা অনেক বছর আগের বাড়ি, ইচ্ছা ছিল পুরো বাড়িটা ঘুরে দেখাবো আপনাদেরকে। পিছনে যে এটা বাড়ি, পিছনে হচ্ছে পুকুর আছে, তারপরে ওই পাশে আর এই সব হচ্ছে সব ফল টলের বাগান। আর এই যে ফুপু বাড়ি, ফুপু তো আমরা গেলে পাগল হয়ে যায়, কারণ যাওয়া হয় কয়েক বছর পর পর। ফুপু যে কি খাওয়াবে কি করবে অনেক কিছু রান্না করছে ফুপু, মজার মজার খাবার। আর সারাদিন এত মানে জার্নি করে তারপরে টায়ার্ড হয়ে গেছি, খেতেও পারছিলাম না। তারপরে এত মজার মজার খাবার, ফুপু তো মানে ফুপুর কথা থাকবা আসবা কয়দিন থাকবা। আর এই যে রসগোল্লা কাঁঠাল, কি যে মজা! কাঁঠালের সাইজটা না মানে পাঁচটা নর্মাল কোয়ার সাইজে একটা কাঁঠাল, তাহলে বোঝেন এক একটা পিস কত বড়। তো আলহামদুলিল্লাহ যেটুকু খেতে পারলাম, আর গরমে না খাওয়া যাচ্ছিল না, তো ফুপুর তো ইয়ে যে কিছুই খাওয়াতে পারলাম না তোমাদের, আবার সে সব কিছু প্যাকেট করে দিয়ে দিছে। তারপরে এই যে আম কাঁঠাল, ফুপুর বাগানে আম কাঁঠাল কত রকমের যে ফলমূল আছে সবগুলো সে ভরে দেবে। ফুপু মানে আমরা যে থাকলে যে কি খুশি হয়, কিন্তু সময় স্বল্পতার কারণে না থাকা হয় না ওইভাবে। তো যেদিনই আসে ফুপু একদম পাগল হয়ে যায়। আর এই যে বাসার সামনেটা কি সুন্দর না, একদম পুরো ওই যে আমরা আগে ছবি আঁকতাম না বাসার সামনে দিয়ে চিকন রাস্তা, সেরকমই একটা ইয়ে। আমার খুব ইচ্ছা ছিল ফুপুর বাড়িটা পুরোটা ভিডিও করে, আমি না খাওয়া ভিডিও করে আপনাদের সাথে দেখা শেয়ার করার, বাট খাওয়া দাওয়ার পরে আমি না ঘুমাই গেছি। তারপরে এই যে মাগরিবের রক্ত হয়ে গেছে, তখন ঘুম ভাঙছে। এইবার তাড়াতাড়ি করে একটুখানি ক্লিপ নিলাম, আর এই যে তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে আমরা আবার রওনা দিচ্ছি, কেন যে আমাদের যশোর পৌঁছাতেও তো সময় লাগবে, আর রাতের বেলা রাত হয়ে গেলে বেনাপোলের রাস্তাটা, এই জন্যে সব কিছু চিন্তা করি যে গাছে বাতাবি লেবু হয়েছে। তো আমরা তাড়াতাড়ি এখন রওনা দিচ্ছি। এই পাশে ফুপুর পুরানো রান্নাঘর, তারপরে এই পাশে ঢেকি আছে, অনেক কিছু, মানে কি একদিন থাকলে খুব ভালো লাগবে, এত সুন্দর পরিবেশ সব কিছু মিলায়। তো আর অনেক পুরানো বাড়ি তো ফুপু হচ্ছে, কিন্তু পুরানো হলেও সব কিছু আছে বাড়ি, এমন কিছু নেই যে নেই। মানে বাসায় এসি আছে, তারপরে যা যা লাগে ওয়াইফাই, ইন্টারনেট সব কিছুই আপনি পাবেন, থেকে শান্তি। তো আমরা এই যে সব কিছু নিয়ে ফুপু সব কিছু গাট্টি বস্তা বেঁধে দিছে, এগুলো নিয়ে এখন আমরা রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে। আবার ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি বেড়াতে আসবো ফুপু বাড়ি। ফুপু বাড়ি আসলে ফুপু যে কি খুশি হয়, কিন্তু ওইভাবে থাকা হয় না তো। আর এই টাইমে আকাশটা কি যে সুন্দর লাগছিল। আর এই পাশে এই যে রাস্তার এই পাশে সব ধানের জমি, তারপরে ওই সাইডে ঘের আছে, তো সবগুলো ঘুরে দেখতে পারলে খুব ভালো লাগতো। কয়েক বছর আগে গেছিলাম, ওই দিন ওইবার যেয়ে না কত কতদিন ছিলাম, দুই দিন না তিন দিন ছিলাম। তো ফুপু সব কিছু ঘুরায় দেখাইছিল, ভালো লাগে। মানে আমরা একঘেয়েমি লাইফ তো আমাদের, গেলে তারাও খুশি হয় ফুপু কী দিয়ে কী করবে, আর নিজেদেরও ভালো লাগে। তো থাকতে পারলে খুব ভালো লাগতো। ফুপু খুব জোর করতেছিল যে থাকো থাকো একটা দিন, আজকে রাতটা থেকে যাও। এখন গাড়ি তো আমরা ভাড়া করে নিয়ে গেছি, গাড়িও ছেড়ে দিতে হবে, যে উনিও চলে যাবে, সেজন্য তো থাকা পসিবল না। আবার আমরাও হচ্ছে মানে ওইভাবে আসিনি থাকার ইয়ে করে, তো এই আর কি। তো হচ্ছে এখন আমরা রওনা দিলাম। আর আকাশটা খুব সুন্দর লাগছিল, তাই আমি বারবার ভিডিও করতেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর কার কার বাড়ি সাতক্ষীরা আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর আমাদের যশোরের ওইদিকেও যারা আছেন, আমার ভিডিও যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগবে। তো হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।